প্রথমেই সবাইকে জানাই শুভ মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। আজ মহাসপ্তমী, মায়ের পুজো শুরু হয়েছে এবং এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি শ্রীভূমির অন্যতম একটি ক্লাব, ক্লাব হিন্দুস্তানে। এখানকার যে সামগ্রিক পরিবেশ এটা আমি আপনাদের মধ্যে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। এখানে পুজো প্যান্ডেল নির্মাণ করা হয়েছে, মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে নির্মাণ করা হয়েছে পুজো প্যান্ডেল এবং এখন ভেতরে মায়ের ভোগ চলছে। এবং আমি এই ক্লাব কর্মকর্তাদের সাথে কথা বলার চেষ্টা করব। প্রথমেই পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল আপনার প্রতি। পুজো চলছে, কি বলবেন এই বিষয়ে?
প্রথমে আমি ক্লাব হিন্দুস্তানের পক্ষ থেকে করিমগঞ্জবাসীকে শারদীয় শুভেচ্ছা জানাই। এমন মা এসেছে তিনশো পঁয়ষট্টি দিন পরে, সবাই আনন্দ করুক এবং আমাদের আগামী বছর আনন্দে যাতে পুরো বছর কাটে সেই নিয়ে আমি করিমগঞ্জবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে কি ইয়ে আছে মহাপ্রসাদ
হ্যাঁ, মহাপ্রসাদ আজকে আছে, কালকে থাকবে, পরশু আছে।
এবং আগামীকাল অঞ্জলি কয়টার সময় হবে?
একটু জাস্ট আমি এই এগারোটায় হবে। হুম হুম
এগারোটার দিকেই হবে। পুজোর অনেক শুভেচ্ছা রইল এবং ক্লাব হিন্দুস্তানের প্রতি আমাদের অনেক শুভেচ্ছা রইল।
আমাদের কাছ থেকে করিমগঞ্জবাসীর আমন্ত্রণ রইল, সবাই যেন পূজা এসে দেখে আনন্দ অনুভব করে।
ধন্যবাদ আপনাকে। ওনার সাথে কথা বললাম এবং পুজো সম্পর্কিত কিছু কথা জানতে পারলাম। মায়ের ভোগ মনে হয় শেষ হয়ে গেছে, আমরা ভেতরে প্রবেশ করব এবং বাইরেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে নির্মাণ করা হয়েছে ক্লাব হিন্দুস্তান ক্লাবের পুজো প্যান্ডেল। আমি এই মুহূর্তে ভেতরে যাচ্ছি এবং ভেতরকার যে সামগ্রিক পরিবেশ এটা আপনাদের মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। এখানে দেবী প্রতিমা রয়েছেন এবং পুজো চলছে। কিছুক্ষণ আগেই কিন্তু দেবীর ভোগ লাগানো হয়েছে এবং এই মুহূর্তে ভেতরে রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মায়ের মুখ কিভাবে জ্বলজ্বল করছে, খুব সুন্দর লাগছে দেখতে এবং এখানকার ভেতরকার যে পরিবেশ এটাও খুব ভালো রয়েছে লাগছে। আমাদের মধ্যে রয়েছেন একজন দর্শনার্থী, জানার চেষ্টা করব কেমন লাগছে এখানে এসে।
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। পুজো নিয়ে কি প্ল্যান রয়েছে আপনার?
হয়তো বেড়ানি বেড়ানি গুড়ানি প্রতিমা
সব কাজকর্ম ফেলে এখন ফ্রি আছে।
পূজা নিয়ে ব্যস্ত।
আপনার জন্য অনেক শুভেচ্ছা রইল আমাদের পক্ষ থেকে।
হুম।
ওনার সাথে কথা বললাম এবং একজন দিদি রয়েছেন, ওনার সাথে কথা বলবো।
মার সাথে কথা বলে না।
কেমন লাগছে আপনার এখানে এসে?
হুম,
কেমন লাগছে এখানে এসে?
ঠিক নাকি?
হুম, ভালো লাগছে।
হুম, এটা ভালো লাগছে। আরে রোদে তো কষ্ট দেয়, কষ্ট।
হ্যাঁ, গরম তো অনেক পড়েছে।
না না, কালকে সন্ধ্যাবেলা বাড়িয়েছিল একবার আমি, মানে ছেলে মেয়ের সঙ্গে মাথা রাখো, তোমার ঘর রাখি আমরা যাই সঙ্গে চলো। নাই
আপনি যে শরীর নিয়ে এখানে আসতে পেরেছেন এটাই অনেক।
আমার সব সরি।
ধন্যবাদ আপনাকে, বুঝেছি।
আমি আগরতলা মাথাবাড়ি গিয়াইছি।
এবং আহ, এই মুহূর্তে আমি এখানকার ভেতরকার যে সামগ্রিক পরিবেশ সেটা তুলে ধরার চেষ্টা করবো। মধ্যে রয়েছেন পুরোহিত এবং কিছু মুহূর্ত আগেই দেবীর পুজো হয়েছে এবং এই মুহূর্তে দেবীর ভোগ লাগানো হয়েছে। এবং ক্লাব হিন্দুস্তানের যে প্রত্যেকটা দৃশ্য, আজ মহাসপ্তমীর পুজোর মাধ্যমে দেবী আরাধনায় মগ্ন ভক্তরা। আমরা ইতিমধ্যেই দেখেছি শ্রীভূমি শহরের বিভিন্ন জায়গায় কিভাবে চলছে পুজো নিয়ে ব্যস্ততা। এবং আরো রয়েছেন আমাদের মধ্যে দিদিরা, কথা বলার চেষ্টা করব। কেমন লাগছে এখানে এসে?
ভালো।
পুজোর জন্য অনেক শুভেচ্ছা রইল তোমাদের প্রতি।
আপনাকেও।
ধন্যবাদ। আর সবার জন্য রইল SKY eighteen Bangla নিউজের পক্ষ থেকে দুর্গাপুজোর শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। ক্লাব হিন্দুস্তানের বিভিন্ন চিত্র আপনাদের মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করছি এবং এদিক দিয়ে ভেতরে প্রবেশ করার গেট যেমন রয়েছে, এদিক দিয়ে বাইরে যাওয়ারও প্রবেশদ্বার, বাইরে যাওয়ার জন্য রয়েছে প্রবেশদ্বার রয়েছে একদিকে, একদিকে রয়েছে এক্সিট এবং বাহির হওয়ার। এবং ক্লাব হিন্দুস্তানে খুব সুন্দর করে এখানে ওনারা চেষ্টা করেছেন মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে নির্মাণ করার পুজো প্যান্ডেল। ক্লাব হিন্দুস্তানের বিভিন্ন চিত্র আপনাদের মধ্যে আমি তুলে ধরলাম। শ্রীভূমি শহর থেকে আমি Susmita, Sky eighteen Bangla news.